নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প পঞ্চাননের অশ্বমেধ। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
উফ, ভালোই আপদ হয়েছে ঘোড়াটাকে নিয়ে। পঞ্চানন কি যে করবে কিছুই স্থির করতে পারে না। কলিযুগ হয়ে অবধি আজকাল অশ্বমেধের রেওয়াজ নেই, তা না হলে সে হয়তো একটা অশ্বমেধ যজ্ঞই করে বসত। কথা নেই বার্তা নেই, একটা কৃষ্ণের জীবকে তো অধর্ম করে অমনি মেরে ফেলা যায় না। তাই পঞ্চানন ভেবে রেখেছে সুবিধে পেলেই একবার ভট্টপল্লীর দিকে যাবে, ওই মা কালীর কাছে অশ্ব বলি দেয়া যায় কিনা তার ব্যবস্থাটা জিজ্ঞাসা করবে। সে মনে মনে আলোচনা করেছে কেনই বা না দেওয়া যাবে, পাঁঠা যখন দেওয়া যায় অশ্ব তো পশুর মধ্যেই গণ্য কিনা, পাঁঠাও একটা পশু ছাড়া আর কি। পাঁঠারও চারটে পা, ঘোড়ারও, সব দিকেই প্রায় মিল আছে, যা কিছু তফাৎ তা কেবল লেজের ওই আওয়াজের। এককালে অবশ্যই ঘোড়াটা খুবই কাজে দিয়েছিল, কিন্তু বুড়ো হয়ে অবধি আজকাল কোনো কাজেই লাগা দূরে থাক, তার পেছনে লেগে থাকা একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। বুড়ো বয়সে ভারী পেটুক হয়েছে ঘোড়াটা। জামার হাতা, খবরের কাগজ, ছেলেদের পুঁথিপত্র, দরকারি চিঠি, কখন কি খায় স্থির নেই। এই সেদিন তো কাশ্মীরি শালের আধখানাই প্রায় সাবার করে বসলো। তাছাড়া রান্নাঘরের দিকেও বেশ নজর আছে। এদিকে পঞ্চাননের সঙ্গে তার দস্তুর মতো প্রতিযোগিতা চলে। রান্নাঘর থেকে ছ্যাঁক ছোঁক আওয়াজ কিংবা বেগুন ভাজার গন্ধ এলে কার সাধ্য তাকে থামায়। পাড়াগায়ে মেটে বাড়ি পঞ্চানন্দের, ধারে গোলাগুলো ঘুরে উঠোন পেরিয়ে গেলেই রান্নাঘর। মুহূর্তের মধ্যে অশ্ববরকে সেখানে উপস্থিত দেখা যাবে। পঞ্চাননের গিন্নির কি আর পরিত্রাণ আছে ওকে বেগুন ভাজা না দিয়ে? বেগুন ভাজার প্রতি পঞ্চাননের দারুণ লোভ, অথচ এই ঘোড়াটার জন্যেই সে পেট ভরে বেগুন ভাজাও খেতে পায় না। সেদিন পঞ্চানন গিন্নি বেগুন না ভেজে বোধহয় ঘোড়াটাকে ঠকাবার মতলবেই বেসন দিয়ে বেগুনি ভাজছিলেন। গন্ধ পাওয়া মাত্র ঘোড়াটা সেখানে হাজির। দু একবার সে গিন্নির মনোযোগ আকর্ষণ করেছে।
সংস্কৃত ভাষায় যার মানে হচ্ছে দহি দহি। কিন্তু গিন্নি কর্ণপাত না করায় সে নাসিকার সাহায্যে গিন্নিকে ঠেলে ফেলে সেই ঝুড়ি ভরা সমস্ত বেগুনি আত্মসাৎ করে পরম পরিতৃপ্তির সঙ্গে খেতে শুরু করে দিয়েছে। সেদিন থেকে ঘোড়াটার প্রতি আর পঞ্চাননের চিত্ত নেই। দৃঢ় প্রতিজ্ঞা করেছে ভাটপাড়া সে যাবেই। গিন্নিকে সে স্পষ্ট বলে দিয়েছে,
ফের যদি তুমি ঘোড়াটাকে আশকারা দাও তাহলে ওরই একদিন কি আমারই একদিন। সত্যি বলছি, এটা খুনোখুনি হয়ে যাবে।
ঘোড়াটা কিন্তু গ্রাহ্য করে না পঞ্চাননকে। তার পরের দিনই সে কলকাতা থেকে সদ্য আনানো পঞ্চাননের টর্চ লাইটটা মুখের মধ্যে পুড়েছিল, কিন্তু ভালো করে চিবিয়ে যখন বুঝলো ওটা ঠিক বেগুনি নয়, তখন বিরক্ত হয়ে ফেলে দিল। টর্চ লাইটার অবস্থা দেখে পঞ্চানন তো অগ্নি শর্মা। সে ছুটে গিয়ে ঘোড়াটার কান ধরে গালে এক চড় বসিয়ে দিল।
হতভাগা, তোর কি একটু আক্কেল বুদ্ধিও নেই? তুই যে একটা গাধারও অধম হলি দেখছি।
ঘোড়া মুখ সরিয়ে নিয়ে জবাব দিয়েছে, অর্থাৎ যা বলো তাই বলো। পঞ্চানন যখন মাথা ঘামাচ্ছে এই হঠকারিতার জন্যে কি শাস্তি ওকে দেওয়া যায়, তখন ও ছোট ছেলে বটকৃষ্ণ এসে পরামর্শ দিল,
আ বাবা, ওর লেজ কেটে দাও দেখি, তাহলে তো আর মশা তাড়াতে পারবে না।
পঞ্চানন ভেবে দেখল এই কথা বেশ, ওর শাস্তির ভারটা মশার ওপরে ছেড়ে দেওয়াটা মন্দ নয়। কিন্তু কাঁচি দিয়ে উদ্যোগ আয়োজনের মুখেই নমে রাধারানী বলল,
বাবা করছো কি? মশার কামড়ে তাহলে ও আমাদের মশারির মধ্যে এসে ঢুকবে যে।
বাধ্য হয়ে পঞ্চানন কাঁচি থামিয়েছে। একটা ভাবনার কথা বই কি, ঘোড়াটা যেরকম বুদ্ধি শুদ্ধির অভাব, তাতে সবই ওর পক্ষে সম্ভব। মশারির মধ্যে ঢোকা কিছুই কঠিন নয় ওর পক্ষে। ঠিক এই সময় জ্যোতিষ বোস এসে উপস্থিত।
কি হে পঞ্চানন, কি হচ্ছে?
এই ভাই, ট্রেন করছি ঘোড়াকে।
তুমি কি হর্স ট্রেনার? সে আবার হলে কবে থেকে?
পঞ্চানন মাথা নেড়ে বলে,
আরে না ভাই, শিক্ষা না দিলে নিজের ছেলেই গাধা হয়ে যায়, তা ঘোড়া তো পরের ছেলে।
তা বেশ, তা বেশ, কিন্তু তোমার দেনার কথাটা একেবারে ভুলে গেছো? আমাদের পাড়ায় মারাও না দু বছর থেকে, হ্যাঁ? ব্যাপারটা কি?
পঞ্চানন আকাশ থেকে পড়ল।
কিসের দেনা?
সেই যে একদিন বাজারে নিলে বছর দুই আগে।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, চার আনা পয়সা। তা পদ্মার ইলিশ এসেছিল হাটে, পয়সা খানিক কম পড়লো, তোমার কাছেই নিলাম, মনে ছিল না ভাই।
জ্যোতিষ বোস ছেলেবেলা থেকেই হিসেবি, এই কথা পঞ্চানন জানত। কিন্তু বুড়ো বয়সে সে যে এত বেশি হিসেবি হয়ে উঠবে তার চার আনা পয়সার কথা দু বছর ধরে মনে রেখে সেই ভিন গাঁ থেকে তিন মাইল হেঁটে চাইতে আসবে পঞ্চানন তা ধারণা করতে পারেনি। বাপ পাঁচশো টাকা রেখে গেছিল, সুদে খাটিয়ে তেজারতি কারবারে সেই টাকা এখন পঞ্চাশ হাজারে এসে দাঁড়িয়েছে। কিন্তু সামান্য চার আনার মায়া সে ছাড়তে পারেনি ভেবে পঞ্চানন ভারী অবাক হলো।
তা ভাই পঞ্চানন, প্রায় আড়াই বছর হলো তোমার ধার নেওয়া। আমার খাতায় সমস্ত হিসেব লেখা আছে কিনা নিজে গিয়ে দেখতে পারো একদিন। এবার একটু গা করে দিয়ে দাও দেখি।
এই যে বলো তুমি, সামান্য চার আনা পয়সা আমি অস্বীকার করব? তা তুমি কষ্ট করে এত দূর এসে আমাকে লজ্জা দিলে। রাধু, তোর মায়ের কাছ থেকে চার আনা নিয়ে আয় দেখি। আর বল গে তোর জ্যোতিষ কাকার জন্য বেগুনি ভাজতে, বেগুনি দিয়ে তেল মেখে মুড়ি খেতে <laughs> বেশ লাগে হে, তার সঙ্গে খানিক কাঁচা লঙ্কা।
জ্যোতিষ বোস বাধা দিয়ে বলল,
তা হবে হবে ক্ষণ, খাওয়া তো পালিয়ে যাচ্ছে না, কিন্তু একটু ভুল করছো তুমি। আড়াই বছর পর পয়সাটা তো আর চার আনা নেই ভাই।
কিছু বুঝতে না পেরে পঞ্চানন বলল,
চার আনা নেই কিরকম?
আহা, বুঝতে পারছো না, সুদে আসলে তা এখন পাঁচ টাকা এগারো আনা পৌনে তিন পাইয়ে দাঁড়িয়েছে। তা পৌনে তিন পাই দেওয়া একটু শক্ত হবে তোমার পক্ষে। এটা তুমি পাঁচ টাকা এগারো আনাই দাও দেখি আমায়। হ্যাঁ।
পঞ্চাননের মুখ দিয়ে আর কথা বেরোলো না। পাঁচ টাকা এগারো আনা পৌনে তিন পাই, পৌনে তিন পাই দেওয়া তার পক্ষে নিশ্চয়ই এই বাজারে ওই পাই পয়সা কেই বা পাইয়ে দেয়, কিন্তু পাঁচ টাকা এগারো আনা দেওয়াই যে তার পক্ষে এমন কি সহজ তা সে ভেবে পেল না। পঞ্চানন ভেবে কিনারা পায় না। হ্যাঁ, জ্যোতিষটা ছেলেবেলা থেকেই খুব হিসেবি, এ কথা তার অজানা নয়, কিন্তু তার হিসেবিটা যে বয়সের সঙ্গে এত মারাত্মক হয়ে উঠেছে তা কে জানত। না, জব্দ করতে হবেই ওকে। কাষ্ঠ হাসি হেসে পঞ্চানন জবাব দেয়,
তা তো নেবেই না হয় পাঁচ টাকা এগারো আনা, তোমাকে দিলে তো জলে পড়বে না। আগে খানিক বসো, জিরো, একটু গল্প করো, অনেকদিন পর দেখা।
হ্যাঁ হ্যাঁ, বসবো বই কি, বেগুনিও খাবো, কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি খেতে মন্দ লাগে না তো।
কিন্তু এই কচি শশা আছে কি?
পঞ্চানন মনে মনে মতলব এঁটে বলে,
এতটা রোদে তিন কোশ দূর থেকে হেঁটে এসেছো, এই বয়সে এমন পরিশ্রম করা কি ভালো ভায়া তোমার শরীরে? একটা ঘোড়া রাখো না কেন? ঘোড়ায় চড়ে বেড়ালে হাঁটার পরিশ্রম হয় না। তাছাড়া রাইডিং একটা ভালো ব্যায়াম। দেখছো না আমিও একটা ঘোড়া রেখেছি।
জ্যোতিষ পঞ্চাননের ঘোড়ার দিকে দৃকপাত করে জবাব দেয়,
বেশ ঘোড়াটি, বেশ ঘোড়াটি তোমার, দেখে লোভ হয়। আমি অনেক দিন থেকে ভাবছি কথাটা। সত্যি এ বয়সে আর হাঁটা চলা পোষায় না, কিন্তু মনের মতো ঘোড়া পাই কোথায়?
কিরকম মনের মতো ঘোড়া শুনি?
এই ধরো খুব তেজি হবে না, আস্তে আস্তে হাঁটবে। এ বুড়ো বয়সে যদি ঘোড়ার পিঠ থেকে পড়ে যায় তাহলে কি হাড় গোড়ার আস্ত থাকবে? এবং হাড় ভাঙলে কি আর জোড়া লাগবে এই বয়সে?
তা সেরকম ঘোড়া কি আর পাওয়া যায়? কিনে শিখিয়ে পড়িয়ে নিতে হয়। এই আমার ঘোড়াটা কি কম তেজি ছিল? অনেক কষ্টে ওকে শিক্ষিত করেছি। এখন যদি ওর পিঠে তুমি চাপো তাহলে ও হাঁটছে বলে তোমার মনেই হবে না। এত শান্ত, এত বিনয়ী, এরকম নম্র স্বভাব, মানে কি সুশিক্ষা, কি সদ্গুণ, সবই আছে এই ঘোড়ার।
তা ভাই, এই তোমার এই ঘোড়াটার মতো শিক্ষিত ঘোড়া পাই কোথায়? আমি তো আর তোমার মতো ট্রেনার নই। তা তোমার ঘোড়াটি কত দিয়ে কিনেছিলে ভায়া?
এই দাঁওয়ে পেয়েছিলাম ভাই, মোটে পনেরো টাকায়।
তা তুমি এক কাজ করো না পঞ্চানন, পনেরো টাকা এগারো আনা পৌনে তিন পাইয়ে ঘোড়াটা আমাকে দাও। এই এই আমাকে দাও না কেন হে? তোমার তো এগারো আনা পৌনে তিন পাই লাভ থাকলো, তাছাড়া এতদিন চড়েও নিয়েছো। এই নাও, এই নাও ভায়া, দশ টাকার নোট, ধরো ধরো গো ধরো।
না ভাই, ঘোড়াটা যে শিক্ষিত।
আবার নতুন ঘোড়া সস্তায় কিনে শিখিয়ে নিতে পারবে। তোমার যখন ট্রেন করার ক্যাপাসিটি আছে। ছেলেবেলার বন্ধুর কাছে বেশি লাভ করতে নেই গো। এই নোটখানাও নাও, তোমার বাকি ধারও শোধ হয়ে গেল। তা নইলে ভেবে দেখো, পৌনে তিন পাই জোগাড় করা তোমার পক্ষে খুব শক্ত হতো কিনা।
পঞ্চানন হাসি চেপে আমতা আমতা করে বলে,
তা তুমি যখন এত করে বলছো, ছেলেবেলার বন্ধুর একটা কথা না হয় রাখলামই। বেশ, নাও তুমি ঘোড়াটা।
ভালোই হলো, ম্যাজিস্ট্রেট সাহেবের তাঁবু পড়েছে থানায়, যাচ্ছিলাম তারই সঙ্গে দেখা করতে। মনে করলাম পথে তো তোমার বাড়ি পড়বে, দেখা করে টাকাটা নিয়েই যাই। ভালোই করেছি বলো, ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে হেঁটে গেলে কি ভালো দেখাতো, ইজ্জত থাকতো না।
জ্যোতিষ বোস ঘোড়ায় চেপে থানার দিকে রওনা হলেন। সত্যি এমন শিক্ষিত ও শান্ত ঘোড়া তো প্রায় দেখাই যায় না। পঞ্চানন যা বলেছিল হাঁটছে বলে মনেই হয় না। অনেক তাড়াহুড়ো দিলে এক পা হাঁটে। এদিকে পঞ্চাননও খুশি, নিঃশ্বাস ফেলে বলে,
বাঁচা গেল, বাঁচা গেল এতদিনে। আপদ বিদায়, সঙ্গে সঙ্গে নগদ টাকা লাভ। অশ্বমেধ করতে যাচ্ছিলাম, তা জ্যোতিষ বোসকে দেওয়া যা, অশ্বমেধ করাও তা। পৌনে তিন পাই দেওয়া বেজায় শক্ত হতো।
কেবল গিন্নি একটু দুঃখিত, তিনি মত প্রকাশ করেছেন,
খেতে পেত না বেচারা, তাই ওরম ছোক ছোক করতো। ঘোড়ায় দানা খায়, ছোলা খায়, কত কি খায়, সেসবও কখনো চোখেও দেখেনি। টর্চ খাবে, বেগুনি খেতে চাইবে, তাতে ওর দোষ কি? কথায় বলে পেটের জ্বালা।
পঞ্চানন বলল,
তাহলে ঘোড়াটার ভাগ্য বলতে হবে। জ্যোতিষরা বড়লোক, সুখে থাকবে ওদের বাড়িতে। আমরা গরিব মানুষ, নিজেদেরই দানা পাই না, কোথায় পাবো ঘোড়ার খানা?
হেঁটে গেলে যতক্ষণে থানায় পৌঁছনো যেত তা তিনগুণ সময় লাগলো জ্যোতিষ বোসের ঘোড়ায় চেপে যেতে। কিন্তু জ্যোতিষ ভারী খুশি। এতখানি রাস্তা তিনি অশ্বারোহণে এসেছেন, কিন্তু একবারও পড়ে যাননি। কেবল ওঠার আর নামার সময় যা খানিক একটু কষ্ট পেয়েছেন। ওঠার সময় তিনি টুলে দাঁড়িয়ে চেপেছিলেন, কিন্তু নামবার সময় তিনি অনেক চেষ্টা করলেন যাতে ঘোড়াটা হামাগুড়ি দিয়ে বসে পড়ে আর তার পক্ষে নামাটা সহজ হয়। কিন্তু ঘোড়াটা ঠায় দাঁড়িয়ে রইল, একটু কাত হলো না পর্যন্ত। তার আশা ছিল শিক্ষিত ঘোড়া তার অনুরোধ রক্ষা করবে, কিন্তু ঘোড়াটা না বুঝলো তার ইঙ্গিত, না কান দিল তার সাধ্য সাধনায়। বাধ্য হয়ে তাকে অনেকটা প্রাণের মায়া ছেড়েই লাফিয়ে নামতে হলো। কিন্তু সুখের বিষয়, তার হাড়গোড় ভাঙেনি কিংবা তিনি একটুও জখম হননি। ম্যাজিস্ট্রেট সাহেবের সঙ্গে জ্যোতিষ বোসের আগে থেকেই আলাপ ছিল। জ্যোতিষ সেলাম ঠুকতেই তিনি
হ্যালো মিস্টার বোস।
বলে তাকে অভ্যর্থনা করে ভেতরে নিয়ে গেলেন। ঘোড়াটাকে আস্তাবলে নিয়ে গিয়ে দানা দেবার হুকুম হলো আর্দালির ওপর। ম্যাজিস্ট্রেট সাহেব ও জ্যোতিষ বোস আলাপ করছেন, এমন সময় আস্তাবল থেকে একটা বিরাট আওয়াজ এলো। কি ব্যাপার? ম্যাজিস্ট্রেট এবং জ্যোতিষ দুজনেই চমকে উঠলেন। ঘোড়ারই আওয়াজ বটে, কিন্তু ওরকম আওয়াজ তো তারা জীবনে কখনো শোনেননি। এমনকি যে ঘোড়া ডার্বি জিতেছে সেও এরম উচ্চধ্বনি করে না। দুজনেই আস্তাবলের দিকে ছুটলেন। সেখানে তখন অনেক লোক জড়ো হয়েছে, আর ঘোড়াটা কেবল করছে।
কি করে ওর অট্টহাস্য থামানো যাবে? সবাই দারুণ ভাবনায় পড়ল। ঘোড়ার হাসি থামানো কি সহজ ব্যাপার? কিন্তু বেশিক্ষণ মাথা ঘামাতে হলো না কাউকে। হাসতে হাসতেই মারা পড়ল ঘোড়াটা।
শুনছিলেন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প পঞ্চাননের অশ্বমেধ। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।